হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই গোপাষ্টমী মহোৎসবের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। চার যুগের ভিতরে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সত্যযুগ, কিন্তু আমাদের মহাজনরা বলেন সত্য যুগের থেকেও পরম শ্রেষ্ঠ হচ্ছে এই কলিযুগ। কেননা এই কলিগ্রস্ত মায়াগ্রস্ত সকল জীবদেরকে উদ্ধার করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং শ্রীমান চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। তিনি আমাদেরকে এই মধুর হরিনাম দান করেছেন। তার প্রদত্ত এই হরিনামের ফলে এই কলিযুগ শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হয়েছে। এবং শুধু তাই নয়, তার অন্যতম একজন সৈনিক ছিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি আমাদেরকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার পথটা খুব সুগম করে দিয়েছেন। এজন্যই কলিযুগ শ্রেষ্ঠ। তার অশেষ কৃপায় আজকে শুধু গ্রাম বাংলায় নয়, পুরো বিশ্বের প্রতিটা দেশে, প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় আজকে সবাই ভগবানের এই অশেষ লীলাসমূহ শ্রবণ করতে পারছে। তার অশেষ করুণার ফলে আজ আমরা কৃষ্ণকে জানতে পারছি, তার লীলাসমূহ জানতে পারছি। তিনি তার অসংখ্য গ্রন্থের ভিতরে পরমেশ্বর ভগবানের লীলা মাধুরিকতাটাকে সুস্পষ্ট এবং সুবোধগামক করে তুলে ধরেছেন। আমরা শ্রীমদ্ ভাগবতম, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, অমল পুরাণ ইত্যাদি তার বিরচিত গ্রন্থের দ্বারা কৃষ্ণলীলাটা হৃদয়ঙ্গম করতে সক্ষম হচ্ছি। খুব সহজে কৃষ্ণলীলা সম্পর্কে জানতে পারছি। এজন্য আমি তাকে শতকোটি প্রণাম নিবেদন করি। আমাদের সকলের উচিত তাকে প্রণাম করা, তাকে ধন্যবাদ জানানো। তো আজকের এই ভিডিওতে গোপাষ্টমী কেন উদযাপন করা হয়, আমরা তো জন্মাষ্টমীর নাম শুনেছি, রাধাষ্টমীর নাম শুনেছি, গোপাষ্টমীটা আসলে কি সে বিষয়ে আমরা আলোচনা করব। তো এই গোপাষ্টমী মানে হলো যে দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি গাভীদেরকে নিয়ে গোষ্ঠে যাওয়ার অনুমতি পেলেন, সেই দিন নন্দ মহারাজ একটা বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন যে আমার ছেলে কৃষ্ণ আজ প্রথম গোষ্ঠে যাবে, গোচারণে যাবে। তো এই দিনটা সারা বছরের ভিতরে এমন একটা দিন যে দিন শ্রীমতী রাধারানী তিনি তার চরণ দর্শন দিয়ে থাকেন। রাধারানীর চরণ দর্শন পেয়ে আমরা আমাদের জীবনকে ধন্য করতে পারি এই গোপাষ্টমীর দিন। আমাদের ইস্কন মন্দির বা যে কোনো মন্দিরে আপনারা যখন যাবেন এই দিনটা আপনারা রাধারানীর চরণকে দর্শন করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা এসব লীলা সম্পর্কে জানতে পারবেন। কৃষ্ণ যখন ছোট ছিল তখন থেকে তিনি গরুদের, গাভীদের অনেক ভালোবাসতেন, বাছুরদের অনেক ভালোবাসতেন। তো তিনি ছোট ছোট বাছুরদেরকে চড়ানোর দায়িত্ব পেয়েছিলেন। তো বাড়ির আশপাশ বেশি দূরে যেতেন না, কাছাকাছি তিনি বাছুরদেরকে চড়াতেন, খাওয়াতেন। আর নন্দ মহারাজ এবং যারা বড় ব্যক্তিরা ছিলেন তারা গাভীদেরকে নিয়ে দূরে দূরে যেত। তো কৃষ্ণ সবসময় চাইতেন গাভীদেরকে নিয়ে একটু দূরে গিয়ে চড়াতে। তিনি সবসময় তার বাবাকে বলতেন, বাবা বাবা আমাকে গাভী চড়াতে দাও না, আমি গাভীগুলোকে নিয়ে অনেক দূরে দূরে যাব, তাদেরকে অনেক সুন্দর সুন্দর ঘাস খাওয়াবো, তারা অনেক ভালো বড় হবে, আমাদেরকে তুমি গাভী দিয়ে পাঠাও। কিন্তু নন্দ বাবা বলতেন, কৃষ্ণ তুমি তো এখনো ছোট, আর একটু বড় হও, তখন তুমি গাভী নিয়ে যাবে। তো কৃষ্ণ তিনি তো ভাদ্র মাসের অষ্টমী তিথিতে হয়েছিলেন, আর বছর ঘুরে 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 যখন এই কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি আসলো। একদিন যশোদা মা নন্দ মহারাজ তারা পরামর্শ করে গোপালকে ডেকে বললেন, কৃষ্ণ তুমি তো এখন পৌগণ্ড হয়েছ, তুমি তো এখন গাভী চড়ানোর মতো উপযুক্ত হয়েছ। কৃষ্ণ বললেন, মা আমি পৌগণ্ড? তো মা যশোদা বললেন, হ্যাঁ পৌগণ্ড। এই 6 থেকে 10 বছর বয়সের বাচ্চাদেরকে বলা হয় পৌগণ্ড। তো কৃষ্ণ বললেন, তাহলে তো আমি বড় হয়ে গিয়েছি, তাহলে আমাকে এক্ষুনি গাভীগুলো দাও, আমি গাভীগুলো নিয়ে দূরে দূরে চড়াতে যাব, তাদেরকে খাওয়াতে যাব। তো কৃষ্ণ বলে, বাবা আমি আর কিন্তু ছোট নেই, আমার এখন 6 বছর পড়েছি, আমি এখন বড় হয়েছি, এখন গরুগুলো নিয়ে আমি অনেক দূরে দূরে চলে যাব, অনেক দূরে দূরে গিয়ে আমি গরুগুলোকে খাওয়াবো, আর কিন্তু তোমরা আমাকে আটকাতে পারবে না। তো কৃষ্ণ বলছে, আর যেখানে অনেক বড় বড় ঘাস হবে সেখানে আমি গাভীদেরকে নিয়ে যাব, ওরাও অনেক আনন্দ করে খাবে, বাবা এবার তুমি আমাকে অনুমতি দাও। তো নন্দ মহারাজ বললেন, ঠিক আছে কৃষ্ণ, আমি তোমার মায়ের সঙ্গে আলোচনা করে নিয়ে তোমাকে দেখি আমি গোষ্ঠে পাঠানোর জন্য ব্যবস্থা করছি। তো নন্দ মহারাজ যশোদা মার সঙ্গে কথা বললেন যে কৃষ্ণ 6 বছরে পড়েছে, বড় হয়েছে, এবার ঠিক আছে গাভীদেরকে দিয়ে ওকে একটু দূরে দূরে পাঠায়। তো যশোদা মা বললেন, ঠিক আছে, তাহলে কালকে আমি একটা বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করি, সকল ব্রাহ্মণগণ ঋষিমুনিদেরকে ডাকি, ডেকে বেশ বড় একটা অনুষ্ঠানের আয়োজন করি। কৃষ্ণ যেহেতু প্রথম গোচারণে যাবে, গোষ্ঠে যাবে। এবং এই ঘটনা শুনে ব্রজগোপীরা তারা খুব আনন্দিত হলেন যে সত্যি কৃষ্ণ তিনি গোচারণে বাইরে যাবেন, কৃষ্ণ বাইরে আসবে। তাহলে কৃষ্ণ যদি বাইরে আসে তাহলে আমরা কৃষ্ণের সঙ্গে যখন তখন দেখা করতে পারবো, কৃষ্ণের সঙ্গে একটু অনেক মিলিত হতে পারবো, অনেক লীলাবিলাস করতে পারবো, অনেক আনন্দ হবে। কৃষ্ণকে আমরা সব সময় মন করলে দেখতে পাবো, কৃষ্ণের জন্য রান্না করে নিয়ে কৃষ্ণকে খাওয়াতে পারবো। তো কৃষ্ণ যত রকম লীলা করেন, সব থেকে বেশি মধুর মধুর লীলাগুলো তিনি করেছেন এই দামোদর মাস। এই গোপাষ্টমীও এই দামোদর মাসের, এই কার্তিক মাসের শুক্ল অষ্টমী তিথিতে, এই তিথিটা অত্যন্ত শুভ। তো এই দিন শুধুমাত্র বৈষ্ণবদের সেবা হয়নি, এদিন গাভী পূজা হয়েছিল। নন্দ মহারাজ গাভীদেরকে খুব সুন্দর সুন্দর উত্তম ঘাস খেতে দিয়েছিল, অনেক ফলমূল খেতে দিয়েছিল, গাভীদেরকে অনেক সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়েছিল, তাদের শিংগুলো হলুদ রং করে দিয়েছিল এবং গাভীদের সমস্ত গায়ে তিনি হাতে হলুদ আর সিঁদুরের ছাপ নিয়ে গাভীদের গায়ে লাগিয়ে লাগিয়ে দিয়েছিল। খুব সুন্দর করে তিনি গাভীদেরকে সাজিয়েছিলেন। তো কৃষ্ণ যেহেতু প্রথম গোচারণে যাবে, নন্দ মহারাজ কি করলেন, তিনি কৃষ্ণের জন্য খুব সুন্দর দুটো পাদুকা তৈরি করে নিয়ে আসলেন। তো কৃষ্ণ বললেন, বাবা এই জুতোগুলো আমি কেন পরবো? তা বলছে, না, ব্রজে তো অনেক কাঁটা রয়েছে, পাথর শক্ত রয়েছে, তুমি গেলে তোমার পা তো খুব নরম, তুমি যদি খালি পায়ে যাও তোমার পায়ে অনেক আঘাত লাগবে, তাই আমি তোমার জন্য এই খড়ম বা পাদুকা নিয়ে এসেছি, তুমি এটা পরে গেলে তোমার পায়ে আর আঘাত লাগবে না। তো কৃষ্ণ বলছে, বাবা আঘাত লাগবে না, কিন্তু এই পাদুকা তো আমি পরতে পারবো না। তো নন্দ মহারাজ বলেন, কেন? ও, তোমার দাউ ভাইয়া বলরাম দাদা খালি পায়ে যাবে, তুমি জুতো পরে যাবে, তাই তোমার কষ্ট হচ্ছে। ঠিক আছে, আমি তোমার দাউ ভাইয়ের জন্য তাহলে আরেক জোড়া জুতো এনে দেবো, পাদুকা এনে দেবো, তোমরা দুই ভাই পাদুকা পরে গোষ্ঠী যাও। কৃষ্ণ বললেন, না না, দাউ ভাইয়া শুধু দাউ ভাইয়ের দিলে তো হবে না। তখন নন্দ মহারাজ মা যশোদাকে বলছে, দেখেছ কৃষ্ণ সত্যি রাজার ছেলে, সবার কথা কত ভাবে কৃষ্ণ। আসলে ওর তো অনেক বন্ধুরা রয়েছে, সবার তো পাদুকা নেই, তো কৃষ্ণ সবার জন্য পাদুকা চাইছে। ঠিক আছে, তোমার যত বন্ধুরা রয়েছে সবার, তোমার সব বন্ধুদের জন্য আমি পাদুকার ব্যবস্থা করে দেবো। কৃষ্ণ বলছে, না না বাবা, শুধু আমার বন্ধুদের দিলেও হবে না, আমাদের যে নবলক্ষ গাভী রয়েছে, এই নবলক্ষ গাভীর জন্য পাদুকা দিতে হবে। নন্দ মহারাজ বললেন, এটা নয়, নবলক্ষ মানে গাভীদের তো 4টা করে পা, তার মানে 36 লক্ষ পাদুকা। বাবা, না না না, আমি ওটা করতে পারবো না। তখন কৃষ্ণ বলছে, বাবা তাহলে আমারও পাদুকা পরার দরকার নেই। নন্দ বাবা বলছেন যে দেখো কৃষ্ণ, গাভীদের তো খুর রয়েছে, ওদের খুরটা শক্ত, ওতে কাটা ফোটে না, পাথরে ওরা শক্ত রাস্তা দিয়ে চলতে পারে, ওদের কোনো অসুবিধা হয় না, তুমি চিন্তা করো না, ওদের কোনো সমস্যা হবে না। কৃষ্ণ বলছে, না বাবা, যদি আমাকে পাদুকা পরতে হয় তাহলে আমার সমস্ত গাভীদেরও পাদুকা পরাতে হবে। নন্দবাবা বললেন, ঠিক আছে, তাহলে আর তোমার পাদুকা পরার কোনো দরকার নেই। কেননা কৃষ্ণ তো গাভীদেরকে অত্যন্ত ভালোবাসেন, তিনি আমাদেরকে শিখিয়েছেন কি করে গাভীদের সেবা করতে হয়। তো নন্দ মহারাজ বললেন, ঠিক আছে বাবা, পাদুকা যখন তুমি নেবে না তাহলে তোমাকে আমি একটা ছাতা অন্তত দিই, এত দূর তুমি যাবে, একটা ছাতা হলে তোমার একটু সুবিধা হবে। তো কৃষ্ণ বলছে, বাবা ছাতা যদি দিতে পারো ওই তাহলে নবলক্ষ ছাতা দিতে হবে। তো নন্দ মহারাজ বললেন, দেখো বাবা, গাভীদের তো গায়ে পুরো লোম রয়েছে, ওদের তো রোদটা গায়ে বসে না। তো কৃষ্ণ বলছে, দেখো আমি যাচ্ছি বাবা গাভীদের সেবা করতে, তো ওরা প্রভু আর আমি ওদের সেবক, সেবক ছাতা নিয়ে ঘুরবে আর প্রভুরা খালি খালি যাবে, এটা তো বাবা ভালো দেখায় না। না না, আমি ছাতা নিতে পারবো না, আমি এইভাবেই যাব। তো গাভীরাও কৃষ্ণকে কত ভালোবাসে, এ কথা শুনে সমস্ত গাভীরা তারা আগের দিন রাত্রে গিয়ে ব্রজের মাটিটা তাদের খুর দিয়ে খুঁয়ে খুঁয়ে নরম করে দিয়ে এসেছিল। এবং আমাদের ধরিত্রী মাতা ভূমিদেবী, এটা আমাদের জানা দরকার, খুব শিক্ষণীয়। তিনি কি করলেন, বাচ্চারা যেমন মা ঘুমিয়ে আছে, বাচ্চারা জেগে আছে, বাচ্চারা মায়ের বুকের উপরে হেঁটে বেড়ায়। তো অনেক গোস্বামীরা আমাদেরকে এরকম উপাখ্যান দিয়েছেন যে বাচ্চারা যখন মায়ের বুকের উপরে হাত দিয়ে চলাচল করে তখন বাচ্চার পায়ে কোনো আঘাত লাগে না। ঠিক তেমনই ভূমিদেবী কৃষ্ণ যেখানে তার পাটা রাখে সেখানে তার বক্ষ পেতে দেয়, তার স্তন পেতে দেয়, যাতে কৃষ্ণ পা দিলে সেখানে মাটিটা অনেক নরম হয়ে যায়। এজন্য বৃন্দাবনে যেখানে যেখানে কৃষ্ণ পা দিয়েছেন সেই সব জায়গায় কৃষ্ণের পদচিহ্ন রয়ে গেছে। কৃষ্ণ সারা জীবনে কখনো পায়ে কাটা ফোটেনি। তো ভূমিদেবী কৃষ্ণ যেখানে যেখানে পা দেন সেখানে তিনি তার বক্ষ, তার স্তন যুগল পেতে দেন, যেন কৃষ্ণ এখানে পা দেবে তার পায়ে আঘাত না লাগে। তো কৃষ্ণ যখন এই গোপাষ্টমীর দিন তিনি গোচারণে গেলেন, সমস্ত সখারা গেলেন, কৃষ্ণের সমস্ত গোপীরা গেলেন যে কৃষ্ণ আজ প্রথম উন্মুক্তভাবে বাড়ির বাইরে ঘোরাফেরা করবে, গাভীদের নিয়ে আমাদের দর্শন দেবে। তো কৃষ্ণ যখন সমস্ত গাভীদের নিয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে, তখন কি করেছে, কৃষ্ণের ওই গাভীরা তারা প্রস্রাব করেছে, তারা মলত্যাগ করেছে, তাদের গোবর গোমূত্র সব রাস্তা দিয়ে গোড়াগড়ি খাচ্ছে। আর তখন সমস্ত গোপশাখারা গোপীরা তারা কি করলো, তাদের কাপড়টা অল্প একটু উঁচু করলো যাতে তাদের কাপড়ে পায়ে ওই গোবর বা গোমূত্র না লাগে। তো তখন শ্রীমতী রাধারানীও সেখানে ছিলেন, তিনি তার এই কাপড়টা একটু উঁচু করে দিলেন। সচরাচর রাধারানীর চরণ কখনো দর্শন করা যায় না, কিন্তু যাতে গোবর বা ওই গোমূত্র কাপড়ে না লাগে তাই তারা কাপড়টা অল্প একটু উঁচু করে ধরলেন এবং রাধারানীর চরণ সবাই দর্শন করলেন। আরেকটা লীলা আমাদের শ্রীপাদ জননিবাস প্রভু শ্রীমুখ থেকে শুনেছিলাম যে এই গোপাষ্টমীতে কৃষ্ণ যখন গিয়েছে তখন রাধারানীও তিনি চাইছেন তার সমস্ত সখীদেরকে নিয়ে এই গোপাষ্টমীতে অংশগ্রহণ করতে। তো কৃষ্ণ একটা জায়গায় অপেক্ষা করে আছে যে এখানে রাধারানী আসবে, তাকে দর্শন দেবে, কিন্তু রাধারানী আসছে না। কেননা রাধারানীর শাশুড়ি মা জটিলা দেবী আর তার ননদ কুটিলা দেবী তাদের গৃহের বাইরে পাহারা দিচ্ছে যাতে রাধারানী বাইরে যেতে না পারে। অনেকক্ষণ হয়ে গেল রাধারানী আসে না। তো কৃষ্ণ সুবলকে ডাকলেন, কেননা সুবল সে তো রাধারানীর মতো দেখতে, তার হাসিটা রাধারানীর মতো, গায়ের রংটা রাধারানীর মতো, চেহারাটাও অবিকল রাধারানীর মতোই, তার চুলগুলো রাধারানীর মতো, চোখগুলো রাধারানীর মতো টানা টানা, অবিকল সুবল হলো রাধারানীর মতো দেখতে। তো কৃষ্ণ সুবলকে পাঠালো, তুই যা গিয়ে রাধারানীকে আমার কাছে নিয়ে আয়। তো সুবল গেল, সুবল গিয়ে রাধারানীর বাড়ির সামনে দিয়ে কেবল ঢুকতে যাবে। তো সুবল এসে দেখে যে জটিলা আর কুটিলা একটা বড় লাঠি নিয়ে বাড়ির সামনে বসে আছে। তো সুবল এসে ওদেরকে বলছে, মা মা, আমার বাছুরটাই ছুটতে ছুটতে কেবল তোমাদের বাড়ির ভিতরে ঢুকে গেল। তো জটিলা বলছে, এই তুই কখনো সত্য কথা বলিস না, সব সময় তুই মিথ্যে কথা বলিস, আর মিথ্যে কথা বলে বলে আমার বেটার বউকে তুই বাড়ির বাইরে নিয়ে যাস। তোর নিশ্চয় তোর প্রভু ওই কৃষ্ণ কোথায় এই আশপাশ ঘোরাঘুরি করছে না, তোকে পাঠিয়েছে আমার বৌমাকে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, তুই কোনো দিনের জন্য তুই সত্যি কথা বলিস না, মিথ্যাবাদী তুই। তো জটিলা বলছে, একদম তুই বাড়ির ভিতরে ঢুকবি না। তো সুবল বলছে, না না মা, আসলে আমার বাছুরটা তোমাদের বাড়ির ভিতরে ঢুকেছে না, ওদিকে গাবিটা না নিয়ে গেলে খুব ডাকাডাকি করবে, বাচ্চাটা ছোট বাচ্চা, আমাকে তুমি বাড়ির ভিতরে যেতে দাও। তো জটিলা বললো, ঠিক আছে, বাড়ির ভিতরে যাবি, বাছুরটা নিবি আর বেরিয়ে যাবি, একদম রাধাকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবি না। এই বলে সুবল দৌড়াতে দৌড়াতে বাড়ির ভিতরে ঢুকলো। তো রাধারানী বলছে, কি হলো সুবল, তুমি এত হাঁপাচ্ছ কেন? তো সুবল বলছে, উদ্বিগ্ন আমি নই, উদ্বিগ্ন তো প্রভু কৃষ্ণ হয়ে বসে আছে, তুমি মোটে যাচ্ছ না। রাধারানী বললো, কি করবো, আমি তো সে কখন থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু শাশুড়ি মা ওখানে লাঠি নিয়ে বসে আছে, কি করে বেরোবো আমি? তখন সুবল বলল, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি আমার এই পোশাকটা, আমার পাগড়িটা তুমি পরে নাও, তাহলে তোমাকে আর কেউ চিনতে পারবে না। তখন রাধারানীর সঙ্গে সঙ্গে সুবল এসে পোশাক পাগড়ি সব পরে নিলেন।
রাধারানী বললেন, তারপরেও আমার বুক দেখে তো আমাকে চিনে ফেলবে। সুবল বলল, তুমি এক কাজ করো, আমি তো বাছুরের কথা বলেছি না, তুমি বাছুরটাকে বুকের কাছে এভাবে ধরে নাও, তাহলে আর তোমাকে দেখে চিনতে পারবে না। তো রাধারানী এভাবে বাছুরটা বুকের কাছে নিয়ে যাচ্ছে। তার জটিলা বললো, বাছুরটা পেয়ে গেছিস? বললো, হ্যাঁ মা, এ বাছুরটা পেলাম, আমি শক্ত করে ধরেছি বুকের কাছে যাতে আর আমার হাত থেকে পালিয়ে যেতে না পারে, নিয়ে আমি যাচ্ছি। জটিলা বলছে, খবরদার, আর কোনো দিন যেন তোর বাছুর আমার বাড়ির ভিতরে না ঢোকে। আর রাধারানীকে কিছু বলেছিস নাকি? বলে, না মা, ও আমার তো তার সাথে দেখাই হয়নি, আমি গেলাম আর এক দৌড়ে বাছুরটা নিয়ে আমি পলায়ন করলাম, আমি তো তার সঙ্গে এক মুহূর্ত দেখাই করিনি। বলে, হ্যাঁ তাহলে ঠিক আছে। তো রাধারানী সুবলের বেশে কৃষ্ণের কাছে গেলেন। তো কৃষ্ণ প্রথমে মনে করেছে সুবল এসেছে। তো তিনি বলছে, সুবল তুই রাধাকে আনতে পারলি না, একা একা চলে আসলি। তো রাধারানীও সাড়া দিচ্ছে না, কৃষ্ণের সঙ্গে অনেক রকম কথা বলছে। তো এই কথা বলতে বলতে একসময় কৃষ্ণ যখন চরণটা দেখলো রাধারানীর, তখন দেখে বুঝতে পেরেছে, কেননা তিনি তো সুবলের ধুতি পরেছে, ধুতি পরলে সেদিন তার চরণটা দেখা গিয়েছে। রাধারানীও কৃষ্ণের সঙ্গে গোষ্ঠে এসেছে। তো যখন তার চরণটা দেখলো তিনি বুঝতে পারলো, আর অমনি সঙ্গে সঙ্গে মাথার পাগড়িটা টেনে খুলে নিল। যে মাথার পাগড়িটা টেনে খুলে নিয়েছে সে বুঝতে পেরেছে যে রাধারানী এসেছে। এভাবে কৃষ্ণ এবং রাধারানীর মিলন হলো। তো বৃন্দাবনে আমাদের জন্য শিক্ষণীয় এই বিষয়টা রয়েছে, আমরা জটিলা কুটিলাকেও দোষারোপ করতে পারি না। তো এক পক্ষ রয়েছে যারা কৃষ্ণের কাছ থেকে রাধারানীকে একটু দূরে নিয়ে যায়, আরেক পক্ষ রয়েছে যারা কৃষ্ণকে রাধারানীর কাছে নিয়ে আসে। হ্যাঁ, তো আমাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা এটাই যে যেমন বিচ্ছেদে সম্পর্কটা আরও গাঢ় হয়, আরও মধুর হয়, জটিলা কুটিলায় বিচ্ছেদের মাধ্যমে কৃষ্ণ এবং রাধারানীর লীলাটাকে আরও বেশি স্পষ্টভাবে ফুটে উঠাতে চেয়েছিলেন। তো কৃষ্ণের লীলা আপনি যেভাবেই শ্রবণ করবেন আপনার হৃদয়টা নির্মল হবে। এ জগতের যত লীলাগুলো রয়েছে সেটা মায়াজনিত কাম, কিন্তু কৃষ্ণের লীলাগুলো হলো নিঃস্বার্থ পরম দিব্য প্রেম। শুকদেব গোস্বামী তিনি নৈষ্ঠিক ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও তিনি কৃষ্ণের লীলাগুলো আনন্দের সঙ্গে বলছে। কৃষ্ণ যে গোপীদের বসন চুরি করেছে সেটাও আনন্দের সঙ্গে বলছে, সমস্ত ঋষিমুনিরা আনন্দের সঙ্গে বলছে, কেননা এগুলো সব শিক্ষণীয়। এ জগতে কেউ যদি মেয়েদের বস্ত্রহরণ করে সেটা নিন্দনীয়, কিন্তু কৃষ্ণের লীলাটা সেটা মুনি ঋষিরা পর্যন্ত তার গুণগান করছে। কেউ যদি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তাকে কাপুরুষ বলে, কিন্তু কৃষ্ণ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলে তাকে বলা হয় রণছোড়, কেননা এর পিছনে একটা কারণ রয়েছে, উদ্দেশ্য রয়েছে, মহত্ব রয়েছে। তো আমরা যেটা করি সেটা কাম, আর কৃষ্ণ রাধারানী যেটা করছে সেটা হলো প্রেম। এজন্য শাস্ত্রে বলেছে আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনা। তো এই হলো গোপাষ্টমীর মাহাত্ম্য। তো আপনারা এই দিন চেষ্টা করবেন বিভিন্ন মন্দিরে গিয়ে রাধারানীর চরণকে দর্শন করার। আপনারা এদিন গাভী পূজা করবেন। আপনাদের যদি বাড়িতে গাভী না থাকে, আশপাশ যাদের বাড়িতে গাভী রয়েছে গাভীকে পালে স্নান করাবেন, তাদের জন্য একটা মালা বানিয়ে নিয়ে যাবেন, তাদেরকে একটু সুন্দর খাবার পারলে ভগবানের প্রসাদ দেবেন, খুব তারা আনন্দিত হবে। এভাবে গাভীদের সেবা করবেন।
এটাই হলো আমাদের গোপাষ্টমীর মাহাত্ম্য। হরে।
Kunj Bihari.